কেন হলো দেখা রে
তোমারে একলাম,
ওরে কেন হলো দেখা রে
তোমারে দেখলাম, আমি একেবারে হারাইলাম
যারে এই জীবনে, যারে
আমি একেবারে হারাইলাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও ব্যথা, ওই নিজের হাতে নিজের মাথায় কোরাল মারিলাম, যারে আমি
যারে আমি একেবারে হারাইলাম
এই জীবনে, যারে
আমি একেবারে হারাইলাম।
ওরে নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, ওই এক পলকে দেখা দিয়া কোথায় লুকাইলা, ওরে নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকে দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ ভরা, ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ ভরা, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।